তেমনি আল্লাহর প্রতি বান্দার একটা হক রয়েছে, বান্দার প্রতিও আল্লাহর একটা হক রয়েছে, এটা আমরা হয়তো জানি না। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি একদিন আল্লাহ নবীর পেছনে এক গাধার পেছনে ছিলাম। উফাইর নামক একটা গাধা ছিল, এই গাধার পেছনে আমি আরোহী ছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইয়া মুআজ, ও মুআজ, হাল তাদরি, তুমি কি বলতে পারো হাক্কুল্লাহ আলাল ইবাদিহি, তুমি কি বলতে পারো বান্দার হক কি, আল্লাহর উপর বান্দার হক কি? ওমা হাক্কুল ইবাদি আলাল্লাহ, এবং আল্লাহর হক কি, এবং আল্লাহর উপর বান্দার হক কি? মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন, ইয়া রাসূলুল্লাহ আমি জানি না। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান আল্লাহর হক হচ্ছে বান্দা তার আল্লাহর ইবাদত করবে, ইবাদতে কারো শরিক করবে না, কাউকে অংশীদার স্থাপন করবে না। আর বান্দার হক হচ্ছে, আর বান্দার উপর আল্লাহর হক হচ্ছে আল্লাহ ওই ইবাদতকে কবুল করে এবং ওই বান্দাকে আল্লাহ শাস্তি দেবেন না। দেখছেন, বান্দা ইবাদত করবে আল্লাহর, ইবাদতে কাউকে অংশীদার স্থাপন করবে না, কাউকে শরিক করবে না। আল্লাহর হক রয়েছে, বান্দার হক রয়েছে, আল্লাহর কর্তব্য যেটা, যে ওই বান্দাকে আল্লাহ শাস্তি দেবেন না, এটা আল্লাহর হক। দেখছেন, এটা বান্দার হক। তাহলে ইবাদতে কাউকে শরিক করা যাবে না।